হাই প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি আলোচনা করব 90 পৃষ্ঠার 1 নম্বর অঙ্ক ও 2 নম্বর অঙ্ক নিয়ে। 1 নম্বর অঙ্ক 2 নম্বর অঙ্ক দুটাই ইম্পর্টেন্ট, তার মধ্যে 2 নম্বরটা আরও বেশি ইম্পর্টেন্ট। তবে দুটো অঙ্কই তোমরা গুরুত্ব সহকারে করবে, আশা করি তোমরা অঙ্কগুলো পারবে। তো চলো আমরা দেখে নিই অঙ্কগুলো কি বলছে। বলছে রেজা গত সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে তার একটি তালিকা তৈরি করেছে। সে প্রতিদিন গড়ে কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করেছে? প্রতিদিন গড়ে বলেছে। সে পড়েছে কয়দিন? শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 6 দিন। তাহলে 6 দিনে শনিবারে পড়েছে 2 ঘন্টা, রবিবারে পড়েছে 1.5 ঘন্টা, সোমবার 1, মঙ্গলবার 1.5, বুধবার 1, বৃহস্পতিবার 2। তাহলে 6 দিনে এই ঘন্টাগুলো পড়েছে সে। সে প্রতিদিন গড়ে পড়েছে কত সেটা বের করতে বলেছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? মোট বের করে নিতে হবে। কয়দিন? 6 দিন। তাহলে লিখবো রেজা 6 দিনে মোট পড়াশোনা করে। রেজা 6 দিনে মোট পড়ালেখা করে। তাহলে কত? শনিবারে পড়ে 2 ঘন্টা, তারপরে হচ্ছে 1.5 ঘন্টা, তারপরে 1, তারপরে আবারও 1.5 যোগ, তারপরে 1, তারপরে হচ্ছে 2। আমরা লিখবো এত ঘন্টা। দেখো এখানে হচ্ছে প্রথমে আমরা এ 1.5 আর 1.5 যোগ করলে কত হয়? 3 হয়। 3 3 আর 2 কত হয়? 5, 5 আর 1 6, 6 1 7, 7 আর 2 9, তাহলে 9 ঘন্টা। সে 6 দিনে মোট পড়ে 9 ঘন্টা। তাহলে এখন 6 দিনে গড়ে কত পড়ে সেটা বের করতে হবে। তাহলে লিখবো আমরা অতএব রেজা প্রতিদিন গড়ে পড়ালেখা করে। তাহলে প্রতিদিন অর্থ কি? সে 6 দিন পড়েছে, তাহলে 6 দ্বারা ভাগ করব এত ঘন্টা। তাহলে আমরা ভাগটা দেখে নিই। এখানে 6 দ্বারা যদি 9কে ভাগ করি তাহলে কত হবে? 6কে 6, 9 থেকে 6 বাদ দিলে হয় 3। ভাগ যাচ্ছে কি ছোট হয়ে গেছে। তাহলে আমরা কি করব? এখানে একটা দশমিক নিব, এখানে দশমিক নিলে এখানে একটা শূন্য পাবো। তাহলে 5 6 হয় 30। তাহলে কত ঘন্টা পড়েছে সে? প্রতিদিন গড়ে 1.5 ঘন্টা করে পড়েছে। এটাই আমাদের উত্তর। তাহলে উত্তর হচ্ছে 1.5 ঘন্টা। তাহলে রেজা 6 দিনে মোট পড়েছিল কত ঘন্টা? 9 ঘন্টা। আর 6 দিনে গড়ে পড়ছে কত? 1.5 ঘন্টা, মানে প্রতিদিন 1.5 ঘন্টা করে সে পড়ছে। এটাই ছিল আমাদের উত্তর। আশা করি বুঝেছ।
আমরা পরবর্তী 4 নম্বর অঙ্কে যাব। 4 নম্বর অঙ্কটা পিএসসি পরীক্ষাতেও আসতো, স্কুল পরীক্ষাতেও দেয়। তো তোমরা ভালো করে অঙ্কটা করবা, আশা করি অঙ্কটা কমন পাওয়ার সম্ভাবনা বেশি, অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। তো চলো আমরা অঙ্কটা দেখি কি বলেছে। বলছে একটি বাক্সের 20টি কমলার মধ্যে আমরা 3টি ওজন মেপে পেলাম যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। এখন বলছে কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। তাহলে এখানে 20টি কমলার ওজনের মধ্যে 3টির ওজন দেওয়া আছে। এই তিনটি ওজনের প্রথমে কি বলেছে, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। তাহলে আমরা জানি যদি কোনো সংখ্যা দেওয়া থাকে, কিছু সংখ্যা দেওয়া থাকে, গড় নির্ণয় করতে বলে, তা আমরা কি করব? প্রথমে আমরা ওই সংখ্যাগুলোকে যোগ করব, আর যতগুলো সংখ্যা থাকবে ততগুলো দিয়ে কি করব, ভাগ করব। তাহলে আমরা তিনটি কমলার আগে কি করব, মোট যোগফলটা বের করে নেব, তারপর 3 দ্বারা ভাগ করলে আমরা তিনটি কমলার গড় পাবো। তো চলো আমরা ঝটপট করে নিই। লিখি কমলা তিনটির মোট ওজন 335 যোগ 320 আর 371 গ্রাম। যোগ করলে হবে 1 1 5 6 7 আর 2 9 9 12 2 হাত থেকে 1 3 3 9 হাতে রেখে 10, অর্থাৎ 1026 গ্রাম। তাহলে লিখবো অতএব কমলা তিনটির গড় ওজন, তাহলে কি করব, এটাকে আমরা কয়টা কমলা, তিনটা, তাহলে 3 দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করি, এখানে 3 দ্বারা 1026কে ভাগ করব। তাহলে 2 ঘর নিব, 3 3 কত হবে 9, বাদ দিলে 1, এ 2 নামবে, 3 4 কত হয় 12, 3 4 হয় 12, এই 6টা নামবে, আর এখানে 3 দেবো না 6। তাহলে কত পেলাম আমরা 342 গ্রাম, অর্থাৎ কমলা তিনটির গড় ওজন পেলাম 342 গ্রাম। এটা হচ্ছে আমাদের 1 নম্বরের উত্তর, যে 342 গ্রাম। এখন বলছে আর একটা পার্টে দেখো 2 নম্বরে বলছে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার ওজন নির্ণয় করো। গড় ওজন মানে কি? গড় ওজন বলতে বোঝায় যে সবগুলো জিনিসের একটার ওজন, অর্থাৎ তিনটি কমলার গড় ওজন বের করেছি, মানে একটা কমলার ওজন হচ্ছে 342 গ্রাম। গড় ওজন বলতে একটি বোঝায়, অর্থাৎ তিনটি কমলার গড় ওজন মানে একটি কমলার গড় ওজন। তাহলে একটি কমলার যদি ওজন 342 গ্রাম হয় তাহলে 20টি কমলার ওজন কত হবে? কত হবে? অবশ্য বেশি হবে। একটা যদি কত হয় 342 হয়, 20টি বেশি হবে না? একটা কলমের দাম যদি 5 টাকা হয় তাহলে তিনটা কলমের দাম কত হবে? 15 টাকা হবে, বেশি হবে, ঠিক তেমনই। তাহলে আমরা এখানে লিখব 2 নম্বরে যে একটি কমলার ওজন 342 গ্রাম, অতএব কয়টি? 20টি। গড় ওজনের ভিত্তিতে বলেছে, তাহলে 20টি কমলার গড় ওজন, এটাকে 20 দিয়ে গুণ করব। তাহলে 20 দিয়ে যদি গুণ করি আমরা, মুখে মুখে গুণ হয়ে যাবে, মনে করো শূন্যটা নাই, 2 দিয়ে 3টা গুণ করবো, তাহলে 2 আর 2 গুণ করলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, আর 3 3 দুগুণা 6, আর এই শূন্যটা চলে আসবে, এত গ্রাম। এটা আমাদের উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর যে 20টি কমলার হচ্ছে ওজন হচ্ছে এত, গড় ওজনের ভিত্তিতে বলেছিল। তাহলে একটি কমলার ওজন যদি 342 হয়, 20টি কমলার ওজন বেশি হবে, গুণ করে দিলাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো, অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে করবা, আশা করি তোমরা পরীক্ষায় কম পাবা। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।